Three cheers for BMS. Three cheers for BMS. Three cheers for BMS.
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আমরা সকলেই জানি একজন নারী হল একটি সমাজের প্রতীক। যে সমাজের নারীরা সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই সমাজই প্রকৃত উন্নত সমাজ। তাই আমরা আমাদের অফিসে সর্বদাই চেষ্টা করি নারী শক্তিকে সেই প্রাপ্য সম্মান প্রদান করতে এবং সমাজে সকলকে মাথা উঁচু করে বাঁচার ইন্ধন যোগাতে। তাই প্রতি বৎসরের ন্যায় এবারও আন্তর্জাতিক নারী দিবসে কাজের শেষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানে আমরা সেই নারীদের সম্মান জানাতে মিলিত হয়েছিলাম একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে। তাদের একটি ছোট্ট মোমেন্টো স্মারক প্রদান করে আমরা সকলে সম্মানিত হয়েছিলাম। আমরা সর্বদাই চেষ্টা করি অফিসে সকলে মিলে একটি পরিবারের ন্যায় অতিবাহিত করতে এবং মা বোনেদের তাদের প্রাপ্য সম্মান প্রদান করতে। আজকের এই ছোট্ট অথচ অসাধারণ সুন্দর অনুষ্ঠানটি বহুদিন আমাদের হৃদয়ের মণিকোঠায় গাঁথা থাকবে। অফিসের নির্ভীক সৈনিক সামিরা, স্বর্ণালী, ক্যামেলিয়াদের হাতে ছোট্ট এই স্মারক তুলে দিয়ে আমরা নিজেরাও গর্বিত হলাম। আমরা সকলেই জানি আজও এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরা শোষিত, নিপীড়িত। এখনও তাদের অনেক লড়াই বাকি, কিন্তু আশা রাখি তাদের এই কঠিন লড়াইয়ের একদিন শেষ হবে। এই কঠিন লড়াইয়ের শেষে একদিন নতুন সূর্য উঠবেই। তাদের শৃঙ্খলাবদ্ধ হাত একদিন মুক্ত হবেই। সেই দিনই প্রকৃত উন্নত সভ্য সমাজ গঠিত হবে, যে সমাজ পথ দেখাবে নতুন দিশার।
BMS. Three cheers for BMS. Three cheers for BMS.
আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চটপট সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন বন্ধু।